অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর সঙ্গে ধর্মনগর জেলা হাসপাতালে পাঞ্জা লড়ছেন ৭৫ বছর বয়সী এক মহিলা। ঘটনার বিবরণে প্রকাশ, মঙ্গলবার সকাল ধর্মনগর মহকুমার পশ্চিম রাধাপুরের বাসিন্দা মতিলাল নাথের স্ত্রী রাধারানী নাথ প্রত্যেক দিনের মতো মঙ্গলবার সকালেও ঘুম থেকে উঠে মাটির চুলায় উনুন জ্বালিয়ে সকালের চা সহ জলখাবার বানাতে যান। সেই সময় তার শাড়ির আঁচলে আগুনের লেলিহান শিখা গ্রাস করে নেয় তার শরীর। প্রচণ্ড চিৎকার শুনে পরিবারের লোকেরা ছুটে আসেন এবং অগ্নিদগ্ধ রাধারানী নাথকে উদ্ধার করেন। এলাকার লোকেরা ধর্মনগর অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে দমকল কর্মীরা এসে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসারত অবস্থায় রয়েছেন রাধারানী।
লাগছে?
আরে ও খালি আগুনটা ধরাইছি।
চুলাত আগুন জ্বলাইছেন? কি করতে আসলেন?
ও তো সকালের সময় চা বানানি, চা খাওয়া বলতে চা খাইয়া ভাতের ডেক বয়াই দিন।
চুলাতে নি আগুন লাগছে, বয়াইছিলেন? চুলাত?
চুলাত।
আচ্ছা, এরপরে কেমনে লাগলো পিছন থেকে?
পিছন দিকে মনে হয় কাপড়ের মাথাত লাগছে, বাতি জ্বালে রাখি তো। আর আমি তো চুলাত আগুন ধরানা করি বুঝি আর মনে হয় এই বাতি টিকা লাগছে কাপড়ের মাথাত।
আচ্ছা, আপনার নাম কি?
রাধারানী নাথ।
বাড়ি কোন জায়গায়?
রাধাপুর।
পশ্চিম রাধাপুর।
ছেলে মেয়ে আছে নি?
ও তো ছেলে আইছে একটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো আলাদা।